প্রিয় বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজ আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় তোমাদের সামনে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অন্যরকম। আজকে ট্রাভেল গাইড আমি চলেছি একটা নতুন জায়গায়, নতুন ডেস্টিনেশান। আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে পার্ক হোটেল। এখানে গেলাম, গিয়ে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটলো সময়টা। আজকে আমার অফিস থেকে এখানে একটি জাস্ট অনুষ্ঠান করা হয়েছিল, সেই অনুষ্ঠানে আমি যোগদান করতে গেছিলাম। হ্যালো নমস্কার, আমি Subir Chattopadhyay, Gurukul sir YouTube channel থেকে। আজকে একটা সুন্দর পার্টি হয়ে গেল আমাদের অফিস থেকে the park হোটেলে। দেখুন পার্ক হোটেলটা জাস্ট ওপর থেকে। শ্রীরামপুর বিপিডি স্ট্রিটে এটি অবস্থিত। আরএমএস যে গ্রাউন্ড আছে, সেই গ্রাউন্ডের ওপরে যে নিচে স্টল, তার ওপরেই এই পার্ক হোটেল বা restaurant এটি অবস্থিত। বেশ সুন্দর মনোরম পরিবেশে হোটেলটা, চারিদিকে নানান ফুলের গাছ এবং নানান পাখি সমাদৃত এই হোটেলে বেশ সময় কাটানো। আমাদের যে মিটিংটা ছিল খুব ভালো লাগলো। বিপিডি স্ট্রিট আরএমএস মাঠের ওপরে পার্ক হোটেল। এই পার্ক হোটেলে আমাদের আজকে সুন্দর একটা প্রোগ্রাম আছে, অর্থাৎ আমাদের LICI এর তরফ থেকে আমাদের প্রোগ্রাম, এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি এবং এই উপস্থিতিতে আমার অনেক বন্ধুরা এখানে এসছে, তাদের সঙ্গে দেখাবো আমি অবশ্যই এক সুন্দর মনোরম পরিবেশ। এবারে আপনাদের নিয়ে যাচ্ছি যে পাখি খুব সুন্দরভাবে সাজানো আছে এবং নানান ফুল সেইখানে দেখতে থাকুন, নানা ফুলের সমাহার, সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে, মনোমুগ্ধকর এক সুন্দর পরিবেশ। দেখতে থাকুন, আমি দেখাবার চেষ্টা করছি, বেশ ভালো লাগবে। নানা রঙের নানা বর্ণের ফুল, তার সঙ্গে পাখিদের কলরব, দুটো মিলে যেন মিশে একাকার হয়ে গেছে। বেশ সুন্দর ফুলগুলো, আমার খুব ভালো লেগেছে, পরিবেশটাও খুব সুন্দর। এবার আপনাদের আমি নিয়ে যাব একাধিক সুন্দর জায়গায়, যেমন এবার যে চলুন এই নানান প্রকৃতির সঙ্গে মিশে মিলে একাকার হয়ে গেছে। চলুন আমরা এবার পাখিদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাই। দেখতে থাকুন নানা রঙের পাখি।
পাখির ওদিকটা চলুন।
পাখিদের সঙ্গে বন্ধুত্ব করার জন্যে আমরা এগিয়ে চললাম পাখিদের রাখা সেই খাঁচার সামনে। নানা রঙের নানা বর্ণের পাখি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন কত জাতের কত রঙের সুন্দর সুন্দর পাখি, নানা রঙের নানা প্রজাতির পাখি আমি এবার দেখাচ্ছি, যেটা পার্ক হোটেলের উপরে তারা সুন্দরভাবে সাজিয়েছে। খুব সুন্দর পাখি চলে যেতে হয়। পাখি দেখুন, অপূর্ব সুন্দর সব পাখি, তারা খেলা করছে নিজেদের মধ্যে, আর দানা দেয়া আছে, খাচ্ছে। এখানেও দেখুন কিছু প্রজাতির পাখি, খুব সুন্দর লাগছে। আশা করি আপনাদের দেখাতে পেরে আমি খুশি হলাম, আনন্দিত হলাম।
ফুল গাছ
শ্রীরামপুর দ্বিবিদী স্ট্রিটে RMS গ্রাউন্ডের ওপরে যে park restaurant cum hotel যে অবস্থিত, তা আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
অফ করি।
যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই আপনারা আমার সঙ্গে অবশ্যই থাকবেন। আমি এরকম নানান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো বারবার। পার্ক হোটেলের ভেতরের দৃশ্যগুলো আমি বন্ধুদের সঙ্গে তুলেছি, দেখুন যেখানে অনুষ্ঠানটা হয়েছে সেই। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই বিদায় বলতে নেই, বলতে হয় আসবো। সবাই ভালো থাকুন।